নমস্কার, আজকে 19শে নভেম্বর 2025 বুধবার, সারাটা দিন ভালোবাসার ক্ষেত্রে কেমন যায়, অর্থাৎ যারা বিবাহিত বা যারা অবিবাহিত বা যারা রিলেশনে জড়িয়ে আছেন বা কারোর জীবনে নতুন প্রেম আসবে কিনা, বা যারা বিবাহিত তাদের জীবনটা সারাটা দিন আজকে কেমনভাবে কাটবে সেটা নিয়ে আজ আলোচনা। আপনারা প্রত্যেকে হয়তো হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন আপনার এই প্রোগ্রামটা আপনাদের খুব কার্যকরী বা খুব আনন্দ লাগছে। ভালো, আমার শুনে আমিও খুব আনন্দ পেলাম যে আপনাদের কিছু উপকারে আমার এই প্রোগ্রামটা লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনার মতো সবাই যেন এই প্রোগ্রামটা উপকৃত। এবং দৈনন্দিন রাশিফলটা আমার দিগদর্শন চ্যানেল রয়েছে, সেখানে আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। ধনুরাশি, একসাথে কোথাও ঘুরতে ফিরতে যাবেন, পুরনো কথাবার্তা নিয়ে কোনো আলোচনা করবেন না। প্রেমের জায়গাটা আপনার অবশ্যই একটা খুশির মুহূর্ত কাটাবেন এবং বিশেষ ব্যক্তির সাথে দেখা হবে এবং আপনার হয়তো আগে হয়তো পুরনো কোনো ধোকা খেয়েছিলেন, সেটা না মনে রেখে অবশ্যই ধৈর্য রেখে এবং সেখানে সাকসেস।